আমাদের দেশের পুরুষ মানুষের একটা কমন বৈশিষ্ট্য, সেটা হচ্ছে তারা ভালো প্রশংসা করতে পারে না। যদি কোনো দিন তরকারিতে একটু তেল, ঝাল বা লবণ কম হয়, সেটা খুব ভালো বলতে পারে, এই তেল কম হয়েছে, ঝাল কম হয়েছে, কি করো সারাদিন, মন কোথা থাকে, মোবাইলে না সারাদিন একটু রান্না করো, সে রান্নাটাও ঠিকমতো করতে পারো না। কিন্তু যদি কখনো একটু ভালো হয়, সেদিন যদি তাকে জিজ্ঞেস করা হয়, কি গো আজকে বললা না রান্নাটা কেমন হয়েছে, তাহলে দেখবেন বলবে ভালোই হয়েছে, এটা আবার বলার কি হইল। মানে ভালো হইলে বলার কিছু হয় নাই, কিন্তু যদি একটু তেল, লবণ, ঝাল, নুন কম হয়, সেটা কিন্তু বলার অনেক কিছু, একটা চিৎকার চেঁচামেচি করে বলতে হবে। এটা হলো একটা বাংলাদেশের ছেলেদের কমন সমস্যা, প্রশংসা করতে পারে না বউয়ের, কিন্তু বদনাম ভালো করতে পারে। যে আমার হাজব্যান্ডেরও সে কমন সমস্যা। কিন্তু আমার ছেলে খুব ভালো, সে আবার মায়ের হাতের রান্নার প্রশংসা করে। শুধুমাত্র মনে হয় বাচ্চারাই মায়ের হাতের রান্নার প্রশংসা করে একমাত্র। এই হচ্ছে অবস্থা।